যে সিনেমাটা এগিয়ে যাচ্ছে, যে সিনেমাটা বিশ্ব জয় করছে, সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে। আমরা সকলেই সোচ্চার পাইরেসির এগেনস্টে। আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা, শাকিল ভাই, রাফি, চরকির সবাই মিলে যেমন কাজ করছে, আরো অন্যান্য যারা আছে আমার বরবাদ টিম, তারাও কাজ করছে, আরো সামনে যারা সিনেমা বা সিনেমার যারা লোক আছে, সবাইকে একসাথে মিলেই কাজ করতে হবে এবং কাজ করতে হবে আমার দেশের প্রত্যেকটা মানুষ। Because এই চলচ্চিত্র, আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত, শুধু তাদেরই চলচ্চিত্র না, এই চলচ্চিত্র হচ্ছে এই দেশের প্রত্যেকটা মানুষের। আমার যা আমার যেমন অধিকার আছে চলচ্চিত্রের উপর, এদেশের প্রত্যেকটা মানুষের সমান অধিকার আমাদের চলচ্চিত্রের উপর। সো আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে, আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকেই একসাথে কাজ করতে হবে। যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন, যেভাবে আপনারা পাইরেসি হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা হাউসফুল প্যাকড দিচ্ছেন, এই যে ভালোবাসা দেখাচ্ছেন, তেমনি করে এই ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচক্রী মহলকেই রুখতে হবে, প্রতিবাদ করতে হবে, তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না। আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে, আমাদের পুলিশ বাহিনীকে। তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে, মানুষ অ্যারেস্ট করেছে, আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান, যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটাকে, এবং সেই মূল হোতাও বেরিয়ে আসবে। সে যেই হোক, যারা এই দেশের বিরুদ্ধে কাজ করবে, দেশের সংস্কৃতির এগেনস্টে কাজ করবে, দেশের চলচ্চিত্রের এগেনস্টে কাজ করবে, এরকম হীনতর অন্যায় করবে, তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো। Thank you everyone.